Radha মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। ভগবান কৃষ্ণের নিত্যধাম বৃন্দাবনে এই অক্ষয় তৃতীয়া নিয়ে যে মধুর লীলা হয়েছিল, সেই লীলা আমরা শ্রবণ করব সেই স্থানকে দর্শন করতে করতে। ভগবান কৃষ্ণের খুব সুন্দর বাড়ি রয়েছে বৃন্দাবনের নন্দগ্রামে। নন্দীশ্বর পাহাড়ের উপরে কৃষ্ণের সুন্দর সেই পাঁচ হাজার বছর পুরানো বাড়ি আজও রয়েছে। আর ঠিক কৃষ্ণের বাড়ির সামনেই রয়েছে একটি সরোবর, যে সরোবরকে বলা হয় পাবন সরোবর। এই পাবন সরোবরের এত মহিমা যে পাবন সরোবরের উপর থেকে যে পাখিরা যায়, সেই পাখিরাও মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হয়। এরকম মহিমা পাবন সরোবরে। আর সেই পাবন সরোবরে এই পৃথিবীর সমস্ত তীর্থ বাস করে, কেননা সেই সরোবরটি ভগবানের বাড়ির সামনে। তো এই পাবন সরোবর নিয়ে যে একটি মধুর লীলা হয়েছে আর অক্ষয় তৃতীয়া নিয়ে যে লীলা হয়েছে, সেই লীলা আমরা শ্রবণ করব। তো একবার নন্দ মহারাজ বলছিল যে আমরা সবাই মিলে প্রয়াগ তীর্থে যাব স্নান করার জন্য। তো ভগবান কৃষ্ণ তার পিতাকে বলতে চেয়েছিল যে তোমাকে প্রয়াগ যাওয়ার কি দরকার, এই বৃন্দাবন তো সমস্ত তীর্থের রাজা। কিন্তু কৃষ্ণ তার পিতাকে প্র্যাকটিক্যাল দেখাতে চেয়েছিল। তাই তো কৃষ্ণ বলেছিল, পিতাজি তুমি একদিন পরে যাও। তো এই কথা ভগবান কৃষ্ণ বলেছিল। এবং তার পরের দিন ছিল অক্ষয় তৃতীয়ার দিন, যেই দিন নন্দ মহারাজ সকলকে নিয়ে প্রয়াগ তীর্থে যাওয়ার জন্য তৈরি হয়েছিল স্নানের জন্য। কিন্তু নন্দ মহারাজের নিয়ম ছিল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তিনি পাবন সরোবরে গিয়ে স্নান করত। তো সেই দিন যখন সকালে তিনি পাবন সরোবরে স্নান করার জন্য গিয়েছিল, তখন তিনি দেখতে পেয়েছিল এই পৃথিবীর যত তীর্থ রয়েছে সেই সমস্ত তীর্থ এবং স্বয়ং তীর্থরাজ তিনিও এসে সেই পাবন সরোবরের সামনে যে ধুলা রয়েছে, ব্রজধুলা, সেই ব্রজধুলায় লুটুপুটি খাচ্ছে, সেই ধুলা তাদের শরীরে লাগাচ্ছে এবং পাবন সরোবরে স্নান করছে তারা। সেটি দেখে নন্দ মহারাজ সেই তীর্থরাজকে প্রশ্ন করলো, আপনি তো স্বয়ং তীর্থরাজ, তাহলে আপনার কেন এই বৃন্দাবনের এই স্থানে এসে বৃন্দাবনের এই পাবন সরোবরে স্নান করছেন? তখন তীর্থরাজ বলল ভগবান কৃষ্ণের পিতা নন্দ মহারাজকে, হে নন্দ মহারাজ, এই সংসারের সমস্ত জীবেরা এসে আমাদের তীর্থে এসে স্নান করে তাদের পাপ আমাদের তীর্থে রেখে যায়। তো তাদের পাপ নিয়ে আমরা অত্যন্ত ভারী হয়ে যাই। তো সেই পাপ থেকে আমরা কি করে মুক্তি লাভ করি? আসলে আমরা বছরে একবার অক্ষয় তৃতীয়ার দিনে সেই পাপ থেকে মুক্তি লাভ হওয়ার জন্য বৃন্দাবনে আসি। বৃন্দাবনে এসে নন্দভবনের সামনের ধুলা আমাদের শরীরে লাগাই এবং নন্দভবনের সামনে যে পাবন সরোবর রয়েছে, এই পাবন সরোবরে স্নান করে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করি। প্রিয় ভক্ত, গঙ্গা, যমুনা, কাবেরী, এই সংসারে যত তীর্থ রয়েছে, এমনকি তীর্থরাজ, তারাও স্বয়ং ভগবান কৃষ্ণের বাড়ির সামনে এই পাবন সরোবরে স্নান করে মুক্তি লাভ করে। তাহলে ভেবে দেখুন এই পাবন সরোবর কত পবিত্র। স্বয়ং তীর্থরাজ এবং জগতের সমস্ত তীর্থরা এসে যে সরোবরে স্নান করে পাপ মুক্ত হয়। আর তখন তীর্থরাজ নন্দ মহারাজকে প্রণাম জানিয়ে বলল, হে নন্দ মহারাজ, আপনাকে কষ্ট করে আমার প্রয়াগরাজ তীর্থে গিয়ে স্নান করার কোনো দরকার নেই। এই পাবন সরোবরে স্নান করলেই এই জগতের সমস্ত তীর্থে স্নান করার ফল আপনি লাভ করবেন। এই জগতের সমস্ত তীর্থ আর কি, তার থেকেও বেশি কৃপা লাভ করা যায় এই পাবন সরোবরে স্নান করলে। পাবন সরোবরে স্নান করলে মুক্তি তো লাভ হয়ই, কৃষ্ণ প্রেমও প্রাপ্ত হয়ে যায়। তো এরকম অপার মহিমা রয়েছে বৃন্দাবনের এই পাবন সরোবরের। আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে পাবন সরোবরের এই লীলা হয়েছিল বৃন্দাবনে। প্রিয় ভক্ত, অক্ষয় তৃতীয়ার এই দিনে বৃন্দাবনের গোপিকারা রাধা আর কৃষ্ণকে নিয়ে যমুনায় নৌকা বিহার করে। গোপিকারা বৃন্দাবনের পুষ্প দিয়ে খুব সুন্দর নৌকা সাজায় নৌকা বিহারের জন্য। খুব সুন্দর নৌকাকে সাজিয়ে সেই নৌকায় রাধা কৃষ্ণকে বসিয়ে নৌকা বিহার করে। তো বৃন্দাবনে অক্ষয় তৃতীয়ার দিনে যমুনায় নৌকা বিহার হয়। আজও বৃন্দাবনে ভক্তরা এই পবিত্র দিনে নৌকা বিহার করে। বৃন্দাবনে যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহকে যমুনায় নিয়ে আসা হয় আর খুব সুন্দর আনন্দ হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। তো এভাবে অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবনে এই পবিত্র লীলা হয়েছিল। প্রিয় ভক্ত, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা কিছু ভক্তি করবেন ভগবানের, সেটি অক্ষয় হয়ে থেকে যাবে। তাই তো অক্ষয় তৃতীয়ার দিনে খুব সকালে ঘুম থেকে উঠে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন এবং তুলসী মহারানীকে জল দান করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন এবং আপনাদের ঘরে যদি ভগবানের বিগ্রহ থাকে সেই ভগবানকে চন্দন লেপন করুন। কেননা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ভগবানের চন্দন যাত্রা শুরু হয়। ভগবান তার শ্রী বিগ্রহ হলো চিন্ময়, তাই ভগবান সবকিছু অনুভব করে, গরম ঠান্ডা। তাই ভগবানকে প্রেম ভরে সেবা করুন। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে আগামী একুশ দিন পর্যন্ত ভগবানের চন্দন যাত্রা মহোৎসব হবে। তাই আপনারা ঘরে চন্দন বেটে ভগবানকে চন্দন লাগান। আর যদি কারো ঘরে ভগবানের বিগ্রহ না থাকে কোনো অসুবিধা নেই, ভগবানের নাম জপ করুন। কৃষ্ণ নাম হলো চিন্তামণি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান কৃষ্ণের এই নাম এতই পবিত্র, স্বয়ং ভগবান কৃষ্ণ আর রাধারানী থেকে অভিন্ন। তাই তো এই নাম জপ করার মাধ্যমে রাধা কৃষ্ণর সেবা সম্পন্ন হয়ে যায়। প্রিয় ভক্ত, যদি আমাদের কারো ঘরে বিগ্রহ না থাকে তাহলে শুধুমাত্র এই কৃষ্ণের নাম করার মাধ্যমে আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারি। চন্দন যাত্রার সমস্ত ফল আমরা লাভ করতে পারি কৃষ্ণ নাম জপ করার মাধ্যমেও। কিন্তু কারো ঘরে যদি বিগ্রহ থাকে তার অবশ্যই ভগবানকে চন্দন লাগানো উচিত। তো এভাবে এই দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়েছিল আর ভগবানের এক অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত, তিনি হলেন মাধবেন্দ্রপুরী। মাধবেন্দ্রপুরী এই দিনে ভগবান গোপীনাথকে চন্দন লাগিয়েছিল। তো সেই থেকে আজও ভক্তরা ভগবানকে চন্দন লাগায়। তো এভাবে এই চন্দন যাত্রার দিনে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করুন। আর এই দিনে চারটা নিয়ম অবশ্যই পালন করবেন। দ্রুতক্রিয়া বর্জন, সমস্ত রকমের দ্রুতক্রিয়া বর্জন, আমিষ আহার বর্জন, নেশাদ্রব্য বর্জন এবং মৈথুন বর্জন। এই চারটা নিয়ম পালন করে অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করুন কৃষ্ণ নাম জপ করে। তাহলে যা কিছু ভক্তি করবেন সেটা অক্ষয় হয়ে যাবে। এবং অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো রকমের পাপ, মিথ্যা কথা বলা যাবে না, কেননা আমরা যা কিছু ভক্তি করব সেটি অক্ষয় হয়ে যাবে। তেমনই যদি কোনো অপরাধ করি তাহলে সেটিও অক্ষয় হয়ে যাবে। তাই তো প্রিয় ভক্ত, এই অক্ষয় তৃতীয়ার দিনে কোনো অপরাধ করা যাবে না। তো বৃন্দাবনে এই পবিত্র দিনে এরকম মধুর লীলা হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে। তো এই দিনে বেশি বেশি করে বৃন্দাবন ধামকে দর্শন করুন। বৃন্দাবনের অনেক লীলা স্থলের ভিডিও অলরেডি আমি আপলোড করে রেখেছি, সেই সমস্ত লীলাকে আপনারা দর্শন করতে পারেন, ভগবান কৃষ্ণকে হৃদয় থেকে অনুভব করতে পারেন। বৃন্দাবন ধামকে ভালোবাসলেই রাধা কৃষ্ণের প্রতি প্রেম হয়। বৃন্দাবন ধাম থেকে রাধা কৃষ্ণ আলাদা নয়। তাই বৃন্দাবন ধামের যে ভিডিও রয়েছে সেগুলো যদি আপনারা দর্শন করেন, বৃন্দাবনের কথামৃত শ্রবণ করেন, তাহলে অবশ্যই রাধা কৃষ্ণের অনন্য প্রেম ভক্তি লাভ করা যায়। তাই তো অক্ষয় তৃতীয়ার দিনে বৃন্দাবন ধামকে দর্শন করুন, ভগবানের নাম জপ করুন, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।